এটা হলো তাইফে হেরাম বাঁধার স্থান, মানে গোসল করে হেরাম যে বাঁধবো এটা স্থানগুলো। এই আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এখানেই মানুষ গোসল করে আর দুই রাকাত নামাজ আদায় করে। এই মসজিদটাতে দুই রাকাত নামাজ আদায় করে। আর সবাই কিন্তু হেরাম বেঁধে বেঁধে চলে যাচ্ছে। কে ফাইল মদির কইস মিয়া মিয়া কে আলহিন রোহ মক্কা উমরা সা ইনশাআল্লাহ।
والله بشرك يا رب مية مية. الحمد لله والشكر. الحين روح مكة الحمد لله والشكر.
আনতা হয় নাই হাইল মাশাআল্লাহ।
كلام أنا حايل. أي كلام لبيك اللهم عمره
লাব্বাইক আল্লাহুম্মা উমরা
إلا إذا حبسني حابس.
ইল্লা ইজা হাবাসানি হাবেস মাহাল্লি হাজা বাস্তিক হাইজা বাস্তানি।
إذا حبسني حابس فمحلي حيث حبستني حيث حبستني. أي.
শুকরান। উনি আমাকে দোয়া শিখাচ্ছে। তো আমরা এখন চলে যাব মক্কার উদ্দেশ্যে উমরা করার জন্য। তো আমার ফুল ভিডিওগুলা ইউটিউবে ছাড়া হবে, আপনারা প্রত্যেকটা পর্ব পর্ব দেখতে পারবেন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আপনাদেরকে মক্কা মদিনার সম্পূর্ণ ভিডিও দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওতে তো একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।